আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সতেরো হাজার বাংলাদেশি কর্মী পাঠানোর আবেদন প্রত্যাখ্যান করল মালয়েশিয়া। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের সতেরো হাজার কর্মী মালয়েশিয়ায় যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়েও যেতে পারেননি। এখন এই বাংলাদেশি কর্মীরা পড়েছেন মহাবিপদে। তারা কি তাদের টাকা পয়সা ফেরত পাবেন? এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত আলোচনার, সঙ্গে থাকুন। জানাবো ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকারের কোনো উদ্যোগ নেই। আওয়ামী লীগ কখনই জনকল্যাণে ইতিবাচক রাজনীতি করেনি মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গত সাতাশে মে প্রবল ঘূর্ণিঝড় রিমালে সৃষ্ট জলোচ্ছ্বাসে মৎস্য খাতের ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক চার হাজার কোটি টাকা, কিন্তু সরকার তাদের পক্ষে কোনো ব্যবস্থাই গ্রহণ করছে না। এবারে থাকছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগই শেষ হয়ে যাচ্ছে। একবার জাসদকে ঠেকাতে গিয়েও আওয়ামী লীগ বিলীন হয়ে গিয়েছিল। এবারে থাকছে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আওয়ামী লীগের লোক নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এবারে জানাবো পাবনার আটঘরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান প্রার্থী তানভীর ইসলামের পাঁচ সমর্থককে কুপিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে পরাজিত প্রার্থী সাইফুল ইসলাম কামালের সমর্থকদের বিরুদ্ধে। এছাড়া হামলা চালিয়ে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ও ভাঙচুর করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ঝোলা গুটিয়ে হিমালয়ে যাওয়ার সময় হয়েছে নরেন্দ্র মোদীকে কংগ্রেস নেতা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দু হাজার ষোলো সালে করা তারই এক মন্তব্যের কথা মনে করিয়ে দিয়ে খোঁচা মেরেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সতেরো হাজার বাংলাদেশি কর্মী পাঠানোর আবেদন প্রত্যাখ্যান মালয়েশিয়ার। বাংলাদেশের সতেরো হাজার কর্মী মালয়েশিয়ার পাঠানোর অনুমতি চেয়ে করা আবেদন প্রত্যাখ্যান করেছে দেশটি। সোমবার সিঙ্গাপুর ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএ এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশ মালয়েশিয়া সরকারের কাছে আবেদন করেছিল যে তারা প্রায় সতেরো হাজার কর্মীকে কাজের ভিসায় সেদেশে প্রবেশের অনুমতি দিয়েছে। এসব শ্রমিক মালয়েশিয়ায় নির্ধারিত সময়সীমা একত্রিশে মের মধ্যে সেদেশে যেতে পারেননি, ফলে তাদের কোটা বাতিল করা হয়েছে। এই আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নুসুন ইসমাইল দেশটির সাংবাদিকদের করা এক প্রশ্নের উত্তরে বলেন, যদি আপনি আমার কাছে জানতে চান সময় বাড়ানো হবে কিনা, উত্তর হবে না। আমরা অনেক আগেই একত্রিশে মে সময়সীমা ঘোষণা করেছি। নিউ স্টেট টাইম জানিয়েছে, এ বিষয়ে তিনি ব্যাখ্যা করেছেন, কোটা অনুমোদন, স্বাস্থ্য পরীক্ষা, ভিসা প্রক্রিয়াকরণ এবং ফ্লাইটের ব্যবস্থা সহ প্রয়োজনীয় প্রক্রিয়া যত্ন সহকারে বিবেচনা করে ওই সময়সীমা নির্ধারণ করা হয়েছিল। তিনি আরও জানান, গত আটাশ থেকে একত্রিশে মের মধ্যে বিশ হাজারেরও বেশি কর্মী মালয়েশিয়ায় প্রবেশ করেছে। তাদের মধ্যে কেউ কেউ গত বছরের নভেম্বরের প্রথম দিকে ভিসা পেয়েছেন। এছাড়া তিনি যুক্তি দেখিয়ে প্রশ্ন তুলেছেন, কেন নিয়োগকর্তারা তাদের কর্মীদের আগমনের ব্যবস্থা করবার জন্য এতদিন অপেক্ষা করেছিলেন? যদি তাদের জরুরি প্রয়োজন হতো তা একত্রিশে মের আগে করা উচিত ছিল। এখন সময় বাড়ানোর পরিকল্পনা নেই। মন্ত্রী অর্থনৈতিক যুক্তি দেখিয়ে মন্ত্রী অর্থনৈতিক যুক্তি দেখিয়ে সময় বাড়ানোর সম্ভাবনাকে নাকচ করে বলেন, bangladesh সরকার শ্রমিকদের মালয়েশিয়ায় প্রবেশের অনুমতি দেওয়ার জন্য বিশেষ সময়ের জন্য অনুরোধ করেছিল, কিন্তু চেকআউট মেমোর মাধ্যমে বিদেশি কর্মীদের যাওয়া আসা মালয়েশিয়ার বাজেট ডিসেম্বর শেষ নাগাদ দুই দশমিক ছয় বিলিয়ন ছিল, যা বর্তমানে ছাড়িয়ে গেছে। এছাড়া নতুন কোটা অনুমোদনের ব্যাপারে তিনি বলেন, ম্যানুফ্যাকচারার, সার্ভিস, কনস্ট্রাকশন খাতে যে আমরা বিদেশি কর্মীর চাহিদা পূরণ করেছি, কৃষি খাতের জন্য নতুন কোটা ছাড়াই আগের অনুমোদিত কোটা অনুযায়ী ব্যবস্থা করব। রিমালে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সরকারের উদ্যোগ নেই রিজভী। আওয়ামী লীগ কখনই জনকল্যাণে ইতিবাচক রাজনীতি করেনি মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গত সাতাশে মে প্রবল ঘূর্ণিঝড় রিমালে সৃষ্ট জলোচ্ছ্বাসে মৎস্য খাতের ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক চার হাজার কোটি টাকা। গণমাধ্যমের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, ভেসে গেছে দেশের আক্রান্ত উপকূলীয় উনিশ জেলা, পার্বত্য তিন জেলা এবং সিলেট বিভাগের মৎস্যঘের খামার। ভেসে যায় হাজার হাজার মৎস্যঘের এবং খামার। এমনিতেই গত বাইশে মে হতে সাগর এবং নদীর মোহনায় পঁয়ষট্টি দিন সরকারি নিষেধাজ্ঞায় মাছ ধরা বন্ধ। তার উপর ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, যা জেলেদের মরার উপর খাড়ার ঘা হয়ে গেছে। গত এক সপ্তাহ পেরিয়ে গেলেও ব্যাপক ক্ষতিগ্রস্ত দেশের এক পঞ্চমাংশ জনগোষ্ঠীর পুনর্বাসনে সরকার কোনো কার্যকর উদ্যোগ বা পদক্ষেপ গ্রহণ করেনি, যা বেদনাদায়ক। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। রিজভী বলেন, প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ভেঙে গেছে ঘের, পুকুরের পাড়, মৎস্য খামার। এতে হাজার হাজার কোটি টাকার মাছ ভেসে গেছে। মৎস্য খামারিদের ভাগ্যে নেমে এসেছে মহাবিপর্যয়। তাদের বর্তমান অবস্থা অবর্ণনীয় এবং দুর্বিষহ। উপকূলীয় উনিশটি জেলার একশো সাতটি উপজেলার মৎস্য খামারিদের যে ক্ষতি হয়েছে, সে ক্ষতি কাটানোর একমাত্র উপায় আর্থিক সহায়তা প্রদান। দ্রুত অর্থ না পেলে খামারিদের ঘের এবং পুকুরের সংস্কার সহ মাছের পোনা ছাড়ার কোনো বিকল্প পথ থাকবে না। খামারিরা বেশিরভাগই ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে মাছ চাষ করে থাকেন। এ অবস্থায় উনিশটি জেলায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের ক্ষতি কাটিয়ে ওঠার লক্ষ্যে জরুরি ভিত্তিতে সরজমিনে পরিদর্শনের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ও কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছে। জাসদ ঠেকাতে গিয়ে আওয়ামী লীগ একবার বিলীন হয়েছিল সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, বিএনপিকে রাজনৈতিকভাবে ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগই শেষ হয়ে যাচ্ছে। বিএনপি সহ গণতন্ত্রকামী জনতার উপর যে অত্যাচার চালিয়েছে, এজন্য আওয়ামী লীগ দেশে বিদেশে প্রত্যাখ্যাত হয়েছে। শুধুমাত্র বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেজন্য অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিচ্ছে না। এতে বিএনপির কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে আওয়ামী লীগের। মানুষ এ সরকারকে ভোটচোর সরকার বলে। রাজধানীর গেন্ডারিয়া থানার চল্লিশ এবং পঁয়তাল্লিশ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল এবং দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাম বলেন, স্বাধীনতার পরও জাসদকে ঠেকাতে গিয়ে আওয়ামী লীগ একবার বিলীন হয়েছিল। পরে শহীদ জিয়াই আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনরায় প্রতিষ্ঠিত করেছিল। আজকে সেই জিয়াউর রহমানকে নিয়ে আজে বাজে কথা বলে। আসলে আওয়ামী লীগ একটা অকৃতজ্ঞ রাজনৈতিক দল। তিনি বলেন, গণতন্ত্র নিধনকারী আওয়ামী লীগ ভালোভাবেই জানে তাদের আয়ু শেষ, তাই তারা নিজেদের আখের গোছাচ্ছে, যে যেভাবে পারে লুট করে নিচ্ছে। এই লুটের বিচার একদিন হবে। আজিজ বেনজিরের মতো সকলের অপকর্ম প্রকাশ পাবে। দুর্নীতি করে হাজার কোটি টাকার মালিক হবেন, কিন্তু ভোগ করতে পারবেন না, বিচারের মুখোমুখি হতে হবে। বেনজির আজিজ আমাদের লোক না, ওবায়দুল কাদের। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের লোক নয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মঙ্গলবার দুপুরে তেজগাঁওয়ে আওয়ামী লীগের কার্যালয় ঢাকা জেলা কার্যালয় মহানগর উত্তরের প্রতিনিধি সভায় একথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ আওয়ামী লীগের লোক নন, তিনি তার মেধা দিয়ে উচ্চ পদে আসীন হয়েছেন। সাবেক সেনাপ্রধান আজিজও আমাদের লোক নয়, তার ভেতরে ভেতরে অপকর্ম করলে তাদের বিচার করার সৎসাহস শেখ হাসিনার আছে। আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে সেনাবাহিনী বা র্যাবের বড় কোনো পদে বসায়নি। তিনি বলেন, বিএনপির আন্দোলনে জনগণ সম্পৃক্ত হয়নি, হেরে যাওয়ার ভয়ে তারা নির্বাচন বয়কট করেছে। পঁচাত্তর পরবর্তী সালে যত নির্বাচন হয়েছে তার মধ্যে গেল নির্বাচনটি ছিল শান্তিপূর্ণ। মির্জা ফখরুল অন্ধকারে ঢিল ছুটছেন বলেও অভিযোগ করেন তিনি। কাদের বলেন, মির্জা ফখরুল যে ভাষায় কথা বলে টিআইবি আর সুজন সেই একই ভাষায় কথা বলে। তাহলে কি টিআইবি আর সুজন বিএনপির বি টিম? তারা তো সবসময় সরকারের বিরুদ্ধে কথা বলে। সেতুমন্ত্রী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মানি লন্ডারিং এবং অস্ত্র মামলার আসামি। প্রধানমন্ত্রীর দয়ায় খালেদা জিয়া বাসায় চিকিৎসা নিচ্ছেন। শেখ হাসিনা সারা বিশ্বে সৎ নেতা হিসেবে পরিচিত। আওয়ামী লীগের প্রধান নেতাদের মধ্যে কে দুর্নীতিবাজ? বিরোধীদের প্রতি সেই তথ্য প্রমাণ নিয়ে আসারও আহ্বান জানান তিনি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ঝোলা গুটিয়ে হিমালয়ে যাওয়ার সময় হয়েছে নরেন্দ্র মোদীকে কংগ্রেস নেতা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দু হাজার ষোলো সালে করা তারই এক মন্তব্যের কথা মনে করিয়ে দিয়ে খোঁচা মেরেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। মঙ্গলবার লোকসভার ভোট গণনায় বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার আভাস মেলায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় নরেন্দ্র মোদীকে খোঁচা দিয়েছেন তিনি। ভারতের এই প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এক্সে জয়রাম বলেছেন, এখন ঝোলা গোটানোর সময় হয়েছে। শুধু তাই নয়, ঝোলা গুটিয়ে নরেন্দ্র মোদীকে হিমালয়ের দিকে রওনা দেবার পরামর্শ দিয়েছেন তিনি। দু হাজার ষোলো সালের তেসরা নভেম্বর মুরাদাবাদের এক সমাবেশে তৎকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, তারা আমার সর্বোচ্চ কি করতে পারে ভাই? না না, আমাকে বলুন তারা কি করতে পারে? আমি একজন গরিব মানুষ, আমি একেবারে আমার ব্যাগ গুটিয়ে নিয়ে চলে যাব। ভারতের প্রধানমন্ত্রীর এই বক্তব্যের দিকে ইঙ্গিত করে কংগ্রেস নেতা জয়রাম বলেন, আপনার সেই বিবৃতির কথা কি মনে পড়ে প্রধানমন্ত্রী? সময় চলে এসেছে, আপনার ব্যাগ গুটিয়ে নিন এবং হিমালয়ের দিকে রওনা হয়ে যান। মঙ্গলবার সকালে ভারতের লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরু হয়েছে। প্রাথমিক ফলাফলে দেখা গেছে ভারতের প্রধানমন্ত্রী বারাণসী আসনে পিছিয়ে রয়েছেন, তবে তিনি বিজেপির শক্ত ঘাঁটিতে কংগ্রেসের অজয় রায়ের চেয়ে এক লাখ ভোটে এগিয়ে রয়েছেন। উত্তরপ্রদেশের মুরাদাবাদে দেওয়া বক্তৃতায় বিজেপি কর্মীদের উদ্দেশ্যে দু হাজার ষোলো সালে মোদী নিজেকে ফকির হিসেবে উল্লেখ করে বলেছিলেন তিনি তার ব্যাগ গুটিয়ে চলে যাবেন।